This is BYD Sealion 5. এই গাড়িটার স্পেশালিটি হচ্ছে এই গাড়িটা আসে BYD DMI টেকনোলজির সাথে। সো DMI technology আসলে কি? Dual mode intelligence. So এই গাড়িটা কিন্তু বেসিক্যালি একটা ইলেকট্রিক কার, কিন্তু এই গাড়িটার সাথে একটা ইঞ্জিন আছে। সো এটাতে আপনার সুবিধা কি হচ্ছে যে আমরা দেখা যায় যে আমরা জানি যে বাংলাদেশে কিন্তু একটা ইলেকট্রিক গাড়ি অনেক বেশি বেশি এফিসিয়েন্ট, আমার রানিং কস্ট অনেক কম। দেখা যায় একটা ইলেকট্রিক গাড়ি সর্বোচ্চ 2.5 টাকা থেকে 3 টাকা খরচ করে প্রতি কিলোমিটারে, যেখানে কিনা একটা তেলের গাড়ি খরচ করে 15 থেকে 16 টাকা। তবে এখনও আমাদের অনেক কাস্টমাররা ইলেকট্রিক গাড়িতে মুভ করতে একটু হেজিটেন্ট বোধ করছেন বা এখনও চিন্তা করছেন যে if this is the right time or not. তাদের জন্য কিন্তু এই গাড়িটা। তো যেহেতু এটা একটা ডুয়েল মোড ইন্টেলিজেন্সের গাড়ি, এই গাড়িটা যেরকম আপনি ডেইলি লাইফে একটা ইভি গাড়ির মতো করে চালাতে পারবেন, ইভি গাড়ির সব রকমের বেনিফিট পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ এটাতে কিন্তু একটা পেট্রোল ইঞ্জিন আছে 1500 সিসির, যেটা ব্যবহার করে আপনি কিন্তু কোনো লং ডিস্টেন্স ট্রাভেল বা যেরকম জায়গায় আপনার কাছে মনে হচ্ছে যে চার্জিং হয়তো বা অ্যাভেলেবল না, এরকম ডিস্টেন্স আপনি কভার করতে পারছেন। That means আমাদের শহরের লাইফের যে ডেইলি ডিস্টেন্স বা ডেইলি যাতায়াত, এটা আমি সম্পূর্ণভাবে একটা ইলেকট্রিক গাড়ির মতো এটা কভার করতে পারি। আবার আমি যখন দূর দূরান্তে ঘুরতে যাচ্ছি বা যে কোনো কাজের উদ্দেশ্যে আমি যাচ্ছি, আমার কিন্তু সেক্ষেত্রে আর চার্জিং রিলেটেড কোনো রকম কোনো টেনশন থাকছে না। এটাই এই গাড়ির মূল বৈশিষ্ট্য। এবং এছাড়াও এই রেঞ্জের যত গাড়ি আছে সেই তুলনায় এই গাড়িটা প্রোভাইড করে মোর স্পেস। এটাতে একটা সানরুফ আছে যেটা কিন্তু ওপেন হয়। এবং আর একটা বড় ব্যাপার হচ্ছে যে যেহেতু এটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটা কিন্তু BYD-র 8 বছরের ব্যাটারি ওয়ারেন্টির সাথে আসে। সো এটা এই গাড়িটার ক্ষেত্রে কিন্তু কাস্টমারের কোনো রকম কোনো একটা হাইব্রিড গাড়ি নিয়ে যে ভয় থাকে যে ব্যাটারি চেঞ্জ করতে হবে কিনা বা আমার হাইব্রিড সিস্টেমটা নষ্ট হয়ে যাবে কিনা, ইনশাল্লাহ এটা কিন্তু BYD-র ওয়ারেন্টির আন্ডারে কাভার্ড। সো এরকম কোনো চিন্তা থাকছে যে কোনো সাধারণ হাইব্রিড গাড়ি সে কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক গাড়ির মতো করে খুব বেশি চলতে পারে না।
নিজেদের নতুন plug in hybrid SUV series introduce করতে যাচ্ছে স্বনামধন্য গাড়ির ব্র্যান্ড BYD Bangladesh. বাংলাদেশের ইভি মার্কেটে BYD ইতিমধ্যেই আলোচনায়। খুব শীঘ্রই আসতে যাচ্ছে তাদের নতুন ইলেকট্রিক SUV BYD Sealion 5। আজকের এই ভিডিওতে অফিসিয়াল লঞ্চের আগেই জেনে নেব এর ডিজাইন, ফিচার্স, ব্যাটারি ও সম্ভাব্য স্পেসিফিকেশন। BYD Sealion 5-এ আমরা দেখতে পাবো একটি মডার্ন ও স্পোর্টি SUV design. সামনের দিকে থাকবে শার্প LED headlight, EV স্টাইলের ক্লোজড গ্রিল এবং একটি শক্তিশালী রোড প্রেজেন্স।
এর অ্যারোডাইনামিক বডি ডিজাইন গাড়ির রেঞ্জ এবং পারফরমেন্স বাড়াতে সাহায্য করবে। গাড়ির ভিতরে থাকছে ফিউচারিস্টিক কেবিন ডিজাইন, একটি বড় rotating touch screen, digital instrumental cluster, minimal dashboard ডিজাইনে গাড়িকে আরও প্রিমিয়াম করে তুলবে। ইনফোটেনমেন্ট সিস্টেমে থাকবে স্মার্ট কানেক্টিভিটি ফিচার। BYD Sealion 5-এ ব্যবহৃত হতে পারে BYD-র ব্লেড ব্যাটারি টেকনোলজি, যা সেফটি ও লং লাইফের জন্য পরিচিত। একবার ফুল চার্জে গাড়িটি প্রায় 450 থেকে 500 কিলোমিটার পর্যন্ত চলতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইলেকট্রিক SUV হওয়ায় এক্সেলারেশন হবে স্মুথ এবং ইনস্ট্যান্ট পাওয়ার ডেলিভারি পাওয়া যাবে। সেফটির দিক থেকেও BYD বেশ শক্তিশালী। Sealion 5-এ থাকতে পারে একাধিক airbag, ADS feature, lane assistant, adaptive cruise control এবং automatic emergency braking. DC fast charging support থাকবে। গাড়িটি 1 ঘন্টার কম সময়ে প্রায় 80% চার্জ হতে পারে। বাসার এসি চার্জারে রাতভর চার্জ দিলেই দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট হবে। যদিও এখনো অফিসিয়াল দাম ঘোষণা হয়নি, তবে ধারণা করা হচ্ছে BYD Sealion 5 বাংলাদেশের EV মার্কেটে প্রতিযোগিতামূলক দামে লঞ্চ হবে।
BYD Sealion 5 আমরা ফেব্রুয়ারিতে লঞ্চ করছি, and this is going to be by far the most affordable model that BYD has launched in Bangladesh, and at the same time এটা আসলে এর সেগমেন্টের সবচেয়ে অ্যাফোর্ডেবল গাড়ি হতে যাচ্ছে। BYD Sealion 5 যেহেতু একটি PHEV technology, আমার মনে হয় যারা ICE গাড়ি থেকে ইভিতে শিফট একবারে করতে চাচ্ছে না, তাদের জন্য PHEVটা অনেক বেশি আমার মনে হয় মানানসই। এটা তাদের জন্য গাড়ি যারা তাদের নিজেদের এভরিডে রাইডটাকে এক্সক্লুসিভ চান, অ্যাট the same time তারা কস্ট সেভিং এর উপরেও খেয়াল রাখে। আমরা ফেব্রুয়ারিতে লঞ্চ করছি। এখন পর্যন্ত যেহেতু লঞ্চ হয়নি, সেহেতু প্রাইসটাও আমরা রিভিল করিনি, বাট আশা করা যাচ্ছে এটার প্রাইস আন্ডার 48 লাখস থাকবে।